আমি মা ডাক দিব কাহারে, কাহারে দেখা প্রাণ জুড়াইব আমার মানাই এই সংসারে। আমি কাহারে দেখা প্রাণ জুড়াইব, আমি মা ডাক দিব কাহারে। কত জনায় মায়ের ডাকে আমি থাকি সাইয়া, হামায় আমারে ছাইরা গেছে গো এতিম বাহানাইয়া। কত জনায় মায়ের ডাকে আমি থাকি সাইয়া, মায়া মারে সাইরা গেছে গো এতিম বাহানাইয়া। এগো কেউ আমারে করে না আদর আমার মায়ের মতন করে, কেউ আমারে করে না আদর আমার বাবার মতো করে। আমি কাহারে দেখা প্রাণ জুড়াইব গো, আমি মা ডাক দিব কাহারে ভাবে, কাহারে দেখা প্রাণ জুড়াইব গো, আমি মা ডাক দিব কাহারে। কত দেশে ঘুরি ফিরি দেখি কত জন গো, একজন পাইলাম না আমার মায়ের মতন। কত দেশে ঘুরি ফিরি দেখি কত জন, ওরে একজন পাইলাম না আমার মায়েরই মতন। ওগো কেহ আমায় করে না আদর, আমার মায়েরই মতন। এগো কেহ আমায় করে না আদর, ওগো আমার বাবারই মতন। আমি কারে দেখা প্রাণ জুড়াইব ভবে, মা ডাক দিব কারে? আমি কারে দেখা প্রাণ জুড়াইব ভবে, মা ডাক দিব কারে? তাই রমজান বলে, বাবা মাথা কিলে তোমারা করিও যতন, সকাল সন্ধ্যায় করো তোমরা বাবা মায়ের ভজন। বাবা মাথা কিলে তোমরা করিও যতন, সকাল সন্ধ্যায় করো তোমরা বাবা মায়ের ভজন। মিলিবে তোমার অমূল্য ধন মায় যদি দোয়া করে, মিলিব তোমার অমূল্য ধন মায় যদি দোয়া করে। আমি কারে দেখা প্রাণ জুড়াইব গো, মা ডাক দিব কারে? মায়া মারে ছাইরা গেছে গো এতিম বানাইয়ে।